হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে। শুরু করে দিচ্ছি আজকে প্রথমেই আপনাদের এই কোকারিজ আইটেমগুলি দেখানোর। ভিডিওটার মাঝামাঝি থাকবে আপনাদের এই শপের অ্যাড্রেস আর আপনাদের পছন্দের এই ভিডিও মোহাম্মদপুর কৃষি মার্কেটের ভিডিও। দেখুন এই সুন্দর যে প্রিন্টের বাটিগুলি দেখতে পাচ্ছেন, এই প্রত্যেকটা বাটির প্রাইস উনি চাইছে হচ্ছে আস্কিং প্রাইস 120 টাকা, নিলে কিছুটা কমিয়ে রাখা যাবে। এই বাটিটা দেখুন ফ্লাওয়ার শেপের এই বাটিটা পাবেন 120 টাকায়। এখন যে সিরামিকের বাটিগুলি দেখতে পাচ্ছেন হোয়াইট কালারের, এগুলোর প্রাইস পেয়ে যাবেন মাত্র 50 টাকা করে। এখন যে মিনি প্লেটগুলি দেখতে পাচ্ছেন, দেখুন কতটা কিউট লাগছে দেখতে, এগুলো একটা ফ্লাওয়ার শেপের, এটা পেয়ে যাবেন 50 টাকা। এখন যেটা দেখতে পাচ্ছেন এটার প্রাইসও থাকবে মাত্র 50 টাকা করে। এখানে আপনারা 50 টাকা থেকে শুরু করে 300 টাকার মধ্যে অনেক সুন্দর সুন্দর জিনিস পাবেন। দেখুন এগুলোও পেয়ে যাবেন মাত্র 50 টাকা করে। এরপরে দেখিয়ে দিচ্ছি এই মার্বেল কোটের বাটিগুলি, এই বাটিগুলি স্যুপ বাটি, এগুলোর প্রাইস পেয়ে যাবেন 150 টাকা করে। এরপরে হচ্ছে এই বাটিগুলি প্রাইস পাবেন 200 টাকা করে। এটা স্যুপ বাটির চেয়ে এক সাইজ বড়, তাই এটার প্রাইস পাবেন হচ্ছে 200 টাকা করে। এরপরে দেখিয়ে দিচ্ছি নীল বাটিগুলি, দেখুন এগুলি অনেকটা ডিপ ভিতরে থাকতেছে, এগুলোর প্রাইস পাবেন আপনারা হচ্ছে 150 টাকা করে। দেখুন ভিতরটা কতটা ডিপ থাকতেছে, এগুলোর প্রাইস থাকবে হচ্ছে 150 টাকা করে। এরপরে আপনাদের দেখিয়ে দিব আরও কিছু বাটির কালেকশন। দেখুন এগুলা ওই বাটিগুলোর চেয়ে আরেকটু বড়, এগুলোর প্রাইস পেয়ে যাবেন আপনারা 300 টাকা করে। এরপরে আরও একটা বাটি দেখিয়ে দিচ্ছি, এটার প্রাইসও পেয়ে যাবেন 300 টাকা করে। এটার মধ্যে বেশ কিছু কালার থাকবে, প্রত্যেকটার প্রাইস থাকবে 300 টাকা। এর ভিতরটা থাকবে হোয়াইট কালারের, বাহিরটা থাকবে এক একটার এক এক রকম কালার, কিন্তু ব্লু বাটিগুলোর ভিতরে এবং বাহিরে সবটাই পাবেন আপনারা হচ্ছে একই কালারের। এরপর হলুদ একটা বাটি দেখিয়ে দিচ্ছি, এগুলোর সাথে সবই শাইন পুকুরের, এগুলোর প্রাইস পেয়ে যাবেন মাত্র 200 টাকা করে। দেখুন এটার ভেতরে এক কালার, বাহিরে আর কালার, প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে। এরপরে আরও একটা বাটি দেখিয়ে দিচ্ছি, দেখুন এই প্রিন্টের বাটিগুলো, এগুলোর প্রাইস পেয়ে যাবেন মাত্র 120 টাকা করে। এখানে বেশ সুন্দর সুন্দর প্রিন্টের বাটি আছে, আপনারা চাইলে এগুলোর সাথে সেট মিলিয়েও নিতে পারবেন। আমার কাছে তো এই প্রিন্টের ইয়েলো কালারটা বেশ ভালো লেগেছে, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। এরপরে দেখিয়ে দিচ্ছি আরও কিছু বাটি। দেখুন এই বাটির কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন হচ্ছে 120 টাকা থেকে 200 টাকার মধ্যে। এরপরে হচ্ছে এই যে প্লেটের মতো একটা দেখিয়ে দিচ্ছি, দেখুন এটা প্রাইস পেয়ে যাবেন আপনারা মাত্র 250 টাকা। এটাও মার্বেল কোটের থাকবে, এগুলো সবই থাকবে হচ্ছে আকিজের, কিছু আকিজ থাকবে, কিছু হচ্ছে শাইন পুকুরে থাকবে। এটা দেখুন এই বাটিটার প্রাইস পেয়ে যাবেন হচ্ছে 300 টাকা করে। এটার মধ্যে আপনারা তিনটা কালার পেয়ে যাবেন। প্রথমে দেখালাম একটা পিঙ্ক কালারের, এখন দেখুন একটা হচ্ছে অনেকটাই আপনার সি গ্রিন কালারে থাকতেছে। এরপরে আরও একটা থাকবে হচ্ছে ব্লু কালারের। এরপরে হচ্ছে একটা স্যুপ সেট দেখিয়ে দিচ্ছি, এটা নতুন এসেছে উনি বলছেন। এই স্যুপ সেটটার ডিজাইনটা দেখুন একটু আনকমন, এটার প্রাইস পেয়ে যাবেন আপনারা 1100 টাকা। এটার মধ্যে আপনারা কয়েকটা কালার পাবেন। ভিডিওটা দেখতে থাকুন, আমি দেখিয়ে দেবো আপনাদের ভিডিওটা শেষ দিকে। এখন একটা গ্লাস কোস্টার দেখছেন, এর প্রাইস থাকবে মাত্র 50 টাকা করে। এরপরে হচ্ছে আপনাদের আরও কিছু প্লেট দেখিয়ে দিচ্ছি। দেখুন এই প্লেটটা আরও মিনি, আরও কিউট লাগছে দেখতে, এটার প্রাইস পাবেন মাত্র 20 টাকা করে। এরপরে যে বাটিটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস পাবেন হচ্ছে মাত্র 50 টাকা করে।
এরপরে চেষ্টা করছি আপনাদের আরও কিছু দেখিয়ে দেওয়ার। দেখুন এই স্যুপ সেটটা পেয়ে যাচ্ছেন আর মাত্র 850 টাকা। এটা কালারটা তো আমার কাছে বেশ লেগেছে। এটারই দেখুন কয়েকটা কালার আছে, প্রত্যেকটার প্রাইস থাকবে হচ্ছে এই স্যুপ সেটগুলোর মাত্র 850 টাকা করে উনি চেয়ে থাকেন। অবশ্যই আপনারা যদি আমার ভিডিও দেখে যান কিছুটা অনার করা হবে। 1100 টাকার যে স্যুপ সেটটা দেখেছি ব্ল্যাক কালারের, ওটারই আরেকটা কালার অলিভ কালারের, এটাও প্রাইস পেয়ে যাবেন আপনারা মাত্র 1100 টাকা করে। এটার আরেকটা কালার দেখুন রেড কালার আছে। এখন ব্ল্যাক কালার আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটারও প্রাইস থাকতেছে মাত্র 850 টাকা করে। আমি আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের খুব ভালো লাগবে। এখন দেখুন সি গ্রিন কালারের মধ্যে 850 টাকার আরও একটা স্যুপ সেট পেয়ে যাচ্ছেন। একই রকমের আরও অনেকগুলি কালার আপনারা পেয়ে যাবেন। এই যে বাটিটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস থাকতেছে মাত্র 300 টাকা করে। এরপরে আপনাদের দেখিয়ে দিব আরও কিছু স্যুপ বাটি। দেখুন এটার ডিজাইনটা আরেকটু আনকমন, আমার কাছে এটা বেশ ভালো লেগেছে ডিজাইনটা। এটাও প্রাইস পেয়ে যাবেন আপনারা 850 টাকা করে। 6টা বাটি আর বড় একটা বোল পেয়ে যাবেন। এটারই আরও একটা কালার দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে কফি কালারের মধ্যে, এটারও প্রাইস পেয়ে যাবেন আপনারা 850 টাকা করে। কি বন্ধুরা, আশা করছি আপনাদের ভালো লাগছে। এরপরে ইয়েলো বাটি দেখিয়ে দিচ্ছি। এই যে ইয়েলো বাটিটা দেখতে পাচ্ছেন, এটাও পাচ্ছেন 850 টাকার ইয়েলো স্যুপ সেটটা। এই ওয়েব শেপের এই জিনিসগুলি খুবই সুন্দর লাগে দেখতে। এরপরে দেখুন এই ইয়েলো কালারের মধ্যে এটার শেপটা একটু আলাদা, আমি একটু আপনাদের দেখিয়ে দিচ্ছি ভালো করে দেখুন। এটারও প্রাইস পেয়ে যাবেন মাত্র 850 টাকা। 850 টাকার আপনার স্যুপ সেট পেয়ে যাবেন বেশ কিছু এবং অনেকগুলো কালার এবং ডিজাইনের, আশা করি ভালো লাগবে। মার্বেল কোটার একটা বাটি দেখিয়ে দিচ্ছি, এটার প্রাইসও পেয়ে যাবেন মাত্র 300 টাকা করে। এগুলো হচ্ছে আকিজের। আর এই যে মগগুলি দেখতে পাচ্ছেন মার্বেল কোটের, এগুলো তিনটা কালার পেয়ে যাচ্ছেন, প্রাইস পেয়ে যাবেন হলো 120 টাকা করে। তো বন্ধুরা কেমন লাগলো আপনাদের কাছে ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আপনাদের প্রিয় এবং পছন্দের সিরামিক আইটেম মোহাম্মদপুর কৃষি মার্কেট। দেখিয়ে দিচ্ছি শপের অ্যাড্রেসটা, এটা হচ্ছে আরাফাত সিরামিক। এখানে ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা অবশ্যই ভিডিওটা পজ করে এখানে ফোন নাম্বারটা দেখে নিতে পারেন। এখান থেকে আপনারা ঘরে বসেও অর্ডার করতে পারবেন। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।